হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দয়া করে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে বাংলাদেশে একজনের স্বপ্ন পূরণ করবোই সারবে ইনশাল্লাহ, কারণ এমন দামে যে সিকদার গাড়ি দিচ্ছে আজকে, যেটা কল্পনাই করতে পারবেন না। ইতিহাসের সবচেয়ে কম দামে আজকে নিয়ে আসছি একটি জাপানি সিডান, যার নাম হচ্ছে TOYOTA RAUM, এবং এটার বডি এত মজবুত যে আপনি চিন্তাও করতে পারবেন না। এক্স করোলা প্রিমিও চেয়ে অনেক মজবুত গাড়ি এবং engine, AC, A to Z সব সেম এক্স করোলা প্রিমিওর মতো। কিন্তু আজকে মাত্র দুই মডেলের এক্স করোলা যে দামে কিনে সেই দামে দেবো আজকে 5 মডেলের গাড়ি। তো দেরি না করে আমরা গাড়িটা সুন্দর করে একটু দেখাই আপনাদেরকে, আশা করছি আপনাদের কাজে আসবে। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন তারা এই ভিডিওটা তাদের জন্য। TOYOTA RAUM আপনারা জানেন গোল্ডেন বেজ কালার এবং ভিতরে টোটালি বেজ ইন্টেরিয়ার, এবং ডোরগুলো এত শক্ত মনে হবে আপনাকে যে বাসের সাথে আপনি ই করতে পারবেন এরকম। এবং টু সাইডের স্লাইডিং ডোর, যাদের বাবা মারা একটু অসুস্থ বা মুরব্বী তাদের জন্য এই গাড়িটা দেখতে পারেন। একদম কম টাকায় একটি ভালো মানের গাড়ি। স্লাইডিং ডোর দেখেন, স্লাইডিং ডোর এবং লাগাই দিলেন, এবং সিএনজি করা আছে গাড়িটা। পিছনের লাইটগুলো অনেক সুন্দর এবং টোটালি আপনাকে অরিজিনালি এটা টিন্টেড গ্লাস, এবং ছোট ফ্যামিলির জন্য এবং বৃদ্ধ বাবা মার জন্য এই গাড়িটা অনেক সুন্দর হবে আশা করছি। কারণ হচ্ছে আপনাকে যদি কেউ হুইল চেয়ার, হসপিটালে যাচ্ছেন, আমার কিছুদিন আগে এক ভদ্রলোক একটা গাড়ি কিনে নিয়েছিল জিপ গাড়ি, তার হুইল চেয়ার রাখতে পারে না, কিন্তু এই গাড়িটা দেখেন টোটালি আপনি হুইল চেয়ারই করতে পারবেন। দেখেন কতটা কমফোর্ট, কোনো গাড়ি পাবেন না এরকম। এবং আপনি চাইলে এই সিটটা ভেঙে এখানে করতে পারবেন, এটা সামনে গাড়ি নিতে পারবেন আপনি। এখানে এই দেখেন, এখানে ইচ্ছা করলে রিল্যাক্স করে আপনি শুতে পারবেন, মুরব্বীরা এখানে শোয়াই নিতে পারবেন। আবার এই সিটটা আপনাকে, এই সিটটা আপনি পুরোটাই একদম ই করে নিতে পারবেন, এখানে শুয়ে যেতে পারবেন, সব ব্যবস্থা আছে। জি, খুবই ভালো একটা গাড়ি। তো আশা করছি যারা একটু কম বাজেটে যাদের একটি জাপানি গাড়ি দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন। 10,20,000 টাকায় জাপানি গাড়ি এবং সম্পূর্ণ ফ্রেশ, 2 টাকার খরচ নেই, বাম্পার পর্যন্ত ইনস্টল করা আছে। ইঞ্জিনটা একটু দেখাই দেন, মার্সেলগুলো দেখেন একটু দেখেন, এবং জাপানি অরিজিনাল লাইট, এই যে কইটো লেখা আছে, হ্যাঁ এখানে কইটো লেখা আছে, আপনাকে দেখাই দেবো এখানে কতটা ফ্রেশ।
তো যারা সম্মানিত ভিউয়ার্স, যারা 10 লাখ প্লাসে একটা গাড়ি খুঁজছেন, toyota র গাড়ি খুঁজছেন, সিএনজি করা খুঁজছেন, কাগজপত্র up to date, first party, তাদের জন্য এই ভিডিওটা। এত কম প্রাইজে আপনি খুঁজে দেখেন পাবেন না, পাইলে আমাকে কমেন্টসে জানাবেন, কারণ আজকে সব ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। কারণ ডিসেম্বর চলে আসছে, বছর শেষ, পুরানো স্টক সব শেষ করে দিব, নতুন স্টক আসবে ইনশাল্লাহ। তো দেরি না করে আমাদের গাড়িটা দেখতে পারেন, আশা করছি কাজে লাগতে পারে আপনার। এবং আমাদের ভিডিওটা একটু বেশি বেশি লাইক কমেন্টস ফলো দিয়ে রাখবেন, যাতে আপনার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। আশা করছি আপনার কাজে লাগবে। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নম্বর গেটের বিপরীত পাশে কিংশুক সিএনজি পাম্প, ঠিক পাম্পের পিছনেই জেড সিকদার কার সেন্টার। আল্লাহ হাফেজ।